এই চমৎকার টমি হিলফিগারগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা পারচেস করতে পারবেন মাত্র ছয়শো টাকায়। সো কিভাবে, পুরো ভিডিওটা দেখুন। হ্যালো কাস্টমার্স, ঈদের ঠিক পরপরই কিন্তু টমি হিলফিগারের হিউজ একটা কোয়ান্টিটি আবারও চলে এসেছে। এই টমি হিলফিগার কিন্তু আমাদের শপের সব থেকে মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এই হচ্ছে প্রোডাক্টগুলো। সো এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করেছিলেন মাত্র সাড়ে নশো টাকায়। যদিও এটা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম ও শোরুমে এগারোশো বারোশো হিউজ প্রাইসে সেল করা হয়, বাট এখন এই টেন ডেজের ক্যাম্পেইনে আপনারা আমাদের কাছ থেকে এই টমি হিলফিগারটা পারচেস করতে পারবেন মাত্র নয়শো টাকায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা, এই যে দেখেন, দেখেন কতটুকু চমৎকার। এখানে যে মেইন বাটনটা থাকবে, এই মেইন বাটনে কিন্তু টমি হিলফিগার দেওয়া থাকবে। এখানে হচ্ছে ওয়াই কেকের জিপার থাকবে। প্রত্যেকটা রিপিট বাটনে কিন্তু আপনারা পেয়ে যাবেন টমি হিলফিগার। টমি হিলফিগার থাকবে, যে টমি হিলফিগার, এখানে ওদের একটা লোগো থাকবে। ব্যাক সাইডে দেখেন, এই দেখেন এটা কিন্তু থাকবে লেদারের, এবং পকেটের ডিজাইনটা দেখেন কতটুকু চমৎকার। এই যে দেখেন, এটা কিন্তু এটা কিন্তু আপনারা টু পার্সেন্ট স্প্যান্ডেক্স পাবেন আর সাড়ে বারো আউন্সের ফ্যাব্রিক্স থাকবে। ফ্রন্ট পার্টে দেখেন এখানে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে টমি হিলফিগার। আমি আমি প্রত্যেকটা কালার আবারও আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে, এইটা হচ্ছে ডার্ক ওয়াশটা, এইটা হচ্ছে ডিপ ব্লু ওয়াশটা, এইটা হচ্ছে সবার পছন্দের লাইট ওয়াশ, এটা হচ্ছে মিড লাইট ওয়াশটা। খুবই চমৎকার চারটা ওয়াশ। সো এই একটা প্রোডাক্ট নয়শো, দুইটা চোদ্দোশো এবং তিনটা আঠারোশো, এবং এই প্রাইসটা কিন্তু ভ্যালিড থাকবে জাস্ট আমাদের এই টেন ডেজ ক্যাম্পেইনে। ক্যাম্পেইনের পরে কিন্তু এই প্রাইস কিন্তু আর ভ্যালিড থাকবে না, এই প্রাইস আপনারা পারচেস করতে পারবেন না। সো যারা কিন্তু টমি হিলফিগার লাভার আছেন তারা কিন্তু এই টেন ডেজ ক্যাম্পেইনে আপনারা এটা কালেক্ট করে ফেলবেন। আমরা এই ডিলে দিচ্ছি বলে আপনারা এটা কখনোই কনফিউজ থাকবেন না যে প্রোডাক্ট ভালো হবে কিনা। আমরা কিন্তু hundred percent one year return colour guarantee দিয়ে থাকি। এক বছরের মধ্যে যদি আপনার স্টিচ কালার যদি প্রবলেম হয় তাহলে ডেফিনেটলি আপনি এটা ব্যাক পাবেন। যারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করে তারা কিন্তু জানে আমাদের পলিসি এবং প্যাকিং পলিসি আমরা কতটুকু মেনটেন করি। সো এটা কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। সো হারি আপ, আদারওয়াইজ কিন্তু প্রোডাক্টটা মিস হয়ে যেতে পারে। সো ভালো থাকবেন, ভায়াগ্লোর সাথেই থাকবেন।